আজকে আজকে আমরা আড়াইটের সময় যে ইয়ে পেয়েছি রেকর্ড তাতে আলিপুর চল্লিশ ডিগ্রি আলিপুর মানে আমাদের এই অবজারভেটরি দমদম চল্লিশ পয়েন্ট আট সল্টলেক চল্লিশ পয়েন্ট আট আসানসোল বিয়াল্লিশ পয়েন্ট দুই ক্যানিং চল্লিশ বাঁকুড়া বিয়াল্লিশ পয়েন্ট চার হলদিয়া পঁয়ত্রিশ পয়েন্ট দুই ডায়মন্ড হারবার আটত্রিশ পয়েন্ট চার দীঘা পঁয়ত্রিশ টলারেভেলস সিনিকেতন ফর্টি ওয়ান পয়েন্ট সিক্স এবারে ফোরকাস্ট ফোরকাস্টগুলো বলি কদিনের বর্ধমানে কুড়ি তারিখ আগামীকাল কুড়ি তারিখ তাই তো বর্ধমানের ফোরকাস্ট হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ ইস্ট বিয়াল্লিশ ওয়েস্ট তেতাল্লিশ ফোরকাস্ট পুরুলিয়া ফোরকাস্ট ফর্টি থ্রি বাঁকুড়া চুয়াল্লিশ মেদিনীপুর চুয়াল্লিশ কলকাতা একচল্লিশ হাওড়া চল্লিশ নর্থ চব্বিশ পরগনা অশোকনগরটা মনে হয় নর্থ চব্বিশ পরগনায় পড়ে না অশোকনগর একচল্লিশ এই নর্থ চব্বিশ পরগনা নদিয়া বিয়াল্লিশ মুর্শিদাবাদ বিয়াল্লিশ বীরভূম তেতাল্লিশ এটা সবকটা জেলাতে না ওখানে যে আমাদের অবজারভার যেমন বীরভূম যখন বলছি তখন সিনিকেতন এটা বোঝায় যেমন আমি যখন মুর্শিদাবাদ বলছি বহরমপুর বোঝাচ্ছে নদিয়ার মানে কৃষ্ণনগর আর সাউথ চব্বিশ পরগনাতে উনচল্লিশ মানে ডায়মন্ড হারবার অ্যাকচুয়ালি একুশ তারিখে একুশ তারিখে বর্ধমানে বিয়াল্লিশ তেতাল্লিশই পুরুলিয়া তেতাল্লিশ বাঁকুড়া চুয়াল্লিশ মেদিনীপুর চুয়াল্লিশ কলকাতাতে কিন্তু বাড়তে অন্য জায়গাতে একটু বাড়তে পারে একচল্লিশ বিয়াল্লিশ ওটা কলকাতাতে কালকে একচল্লিশ থাকবে কিন্তু পরশু দিন কিন্তু একচল্লিশ বিয়াল্লিশ দ্যমিনার বিয়াল্লিশ মেবি বিয়াল্লিশ অলসো দেখুন আমরা কিন্তু দুদিন আগে যা ফোরকাস দিয়েছিলাম সেটাই কিন্তু একই রকম জানাচ্ছে দক্ষিণবঙ্গতে তো যেমন চলছে সেরকমই চলবে আপনার কী বলে এরকম তাপপ্রবাহ কখনো কখনো বেশি তাপক প্রবাহ টেম্পারেচার বেশি থাকবে আমি ডিটেলসে বলি আপনাকে দক্ষিণবঙ্গেতে আমি প্রথমে শুরু করি কোস্টাল ডিস্ট্রিক্টগুলো নিয়ে কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে ডে ওয়ান টু থ্রি ড্রাই ওয়েদার থাকবে আর ডে ফোর ফাইভে হালকা বৃষ্টি উইথ থান্ডার আমরা আশা করতে পারি ডে ফাইভ মানে মানে ধরুন ডে ওয়ানটা হচ্ছে আজকাল পুষ মানে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ তারিখে হ্যাঁ আমরা লাইট রেন এক্সপেক্ট করতে পারি উইথ থান্ডার কিছু কিছু জায়গা হালকা বৃষ্টি মানে বুঝতে পাচ্ছে পুরো জায়গা দূরের নয় এটা হচ্ছে কোস্টাল ডিস্ট্রিক্টসে আর কোস্টাল ডিস্ট্রিক্টসে আপনার ওয়ার্নিং হচ্ছে হিটওয়েভের ওয়ার্নিং আছে এবং সিভিয়ার হিটওয়েভের ওয়ার্নিং আছে এক থেকে চার দিন মানে উনিশ কুড়ি একুশ বাইশে হিটওয়েভ অ্যান্ড সিভিয়ার হিটওয়েভে আছে যা ডে ফাইভে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ তারিখে আপনার হিটওয়েভ সিভিয়ার হিটওয়েভ প্লাস থান্ডার স্ট্রং উইথ লাইটনিং অ্যান্ড গাস্টি ওয়েভ মানে আমি বলতে চাইছি ডে ওয়ান টু ফোরে খালি হিট ওয়েভ অ্যান্ড সিভিয়ার হিট ওয়েভেরই সতর্কবার্তা আছে কিন্তু ডে ফাইভে অ্যালং উইথ হিট ওয়েভ অ্যান্ড সিভিয়ার হিটওয়েভ থান্ডাস্টম লাইটনিং গা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার ওটাও আপনার সতর্কবার্তা আছে আর স্পেশালি মেদিনীপুর ডিস্ট্রিক্টে কিন্তু দুই তিন চার পাঁচ ডে টু ডে থ্রি ডে ফোর ডে ফাইভ সিভিয়ার হিটওয়েভের এর সম্ভাবনা আছে সতর্কবার্তাও দেওয়া আছে ওখানে অরেঞ্জ